আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা কাঠের ফার্নিচার নিয়ে কাজ করি। কাঠের ফার্নিচার কিন্তু প্রথমে এরকম ফার্নিচার থাকে না, এটা কিন্তু গাছ থাকে, গাছটা কেটে নিয়ে আসছি মাত্র আমরা। এগুলো হচ্ছে খাটের হাইসা আছে, আলমারি আছে, এগুলো কিন্তু প্রথমে গোল গাছ ছিল, কাটার পর কিন্তু এই ধরনের কাঠ তৈরি হয়েছে। তারপরে কিন্তু এটা আস্তে আস্তে ধীরে ধীরে ফার্নিচার রূপান্তরিত হবে। যেমন আজকে আমি একটি খাট, ড্রেসিং টেবিল, আলমারি অর্ডার পেয়েছি, সাথে সাথে কাঠ কিনা নিয়ে আসছি। আমাদের কাছে আরও কাঠ আসছে, দেখাবো আপনাদেরকে। কাঠগুলো আমরা শুকাতে দিচ্ছি। এখানে কিন্তু আপনার গিয়ে খাটের যে 3 ইঞ্চি বলি আমরা, 3 ইঞ্চি ঢলক বলি, এটা হচ্ছে পাকা 3 ইঞ্চি সলিড কাঠ কাটা আছে। দেখেন পাক্কা 3 ইঞ্চি সলিড সেগুন কাঠ কিন্তু কাটা আছে। এটা দিয়ে কিন্তু আমরা ফার্নিচার বানাচ্ছি। তো আপনারা যদি চান যে না কাঠের অথেন্টিক ফার্নিচার বানাবেন, তারা কিন্তু আমাদের কারখানায় চলে আসতে পারেন। যেমন এই আলমারিটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার জন্য আমি বানাইছি। এখানে একটি সুকেজের কাজ চলতেছে, আলমারির কাজ চলতেছে, এখানে ক্যাবিনেটের কাজ চলতেছে। এরকম অসংখ্য ফার্নিচার কিন্তু আমাদের কাছে অর্ডার আছে, আমরা বানাচ্ছি। যারা চান যে না লং টাইম দীর্ঘদিন আপনি ব্যবহার করবেন কাঠের ফার্নিচার, বোর্ডের ফার্নিচার আর কাঠের ফার্নিচারের পার্থক্যটা হচ্ছে বোর্ডের ফার্নিচার টিকসই একটু কম হয়, কাঠের ফার্নিচারগুলো টিকসই বেশি হয়। যদি আপনারা চান যে না কাঠের ফার্নিচার বানাবেন, একেবারে আপনি দেখে শুনে নিজে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থেকে কাঠের ফার্নিচার বানাবেন, তারা কিন্তু আমাদের কারখানায় চলে আসতে পারেন। এখানে কি কাঠ রাখা আছে এটা কিন্তু আপনারা নিজেরাও বুঝেন, যারা ভালো বুঝেন ফার্নিচার সম্পর্কে, কাঠ সম্পর্কে, তারা কিন্তু বুঝেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের ফার্নিচার। তো দর্শক বন্ধুরা, এগুলো কাঠ কাটছি, ফার্নিচার বানাবো। যদি আপনাদের এই ধরনের ফার্নিচার ভালো লাগে, এগুলো হচ্ছে গামারি কাঠ। অনেকে বলে যে গামারি কাঠের ভিতরে আপনারা খাওয়া থাকে কেন, এটা হচ্ছে আল্লাহর দান। দেখেন আমরা মাত্র গাছ কেটে আনছি, এটা হচ্ছে নার বলে। তো এটা সুন্দর করে পরিষ্কার করে আমরা কাঠের ভুসি দিয়ে সুন্দর করে আবার সমান করে কাঠ লাগিয়ে দিব। তার মানে হচ্ছে কাঠের ভিতরে এরকম খাওয়া টাওয়া থাকবে, এটা হচ্ছে আল্লাহর দান। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি ভালো লাগে আমাদের পেজটি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি কাঠের ফার্নিচার বানাতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের কারখানা চলে আসতে পারেন। আমাদের কারখানাটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে কামরাঙ্গীর চর মাদুর বাজার। এটা এখানে RFL showroom আছে, স্বপ্ন আছে, তার পাশেই আমাদের শোরুম। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ।